त्वं परा प्रकृतिः साक्षाद् ब्रह्मणः परमात्मनः कद्दूजातं जगत्सर्वं त्वं जगज्जननी शिवे। महरादिलदमनियं त्वं स्यनेतन्तचराचरं त्वमयि जगन्मानृतं भद्रं त्रवधृणमिदं जगत्। त्वमाद्या सर्वविद्यानां तस्मात्तमभिचन्द्रदूर त्वं ज्ञानासि जगत्सर्वभू त्वं मां ज्ञानातितश्वनं। त्वं काली तारिणी दुर्गा षोडशी भुवनेश्वरी धूमावती त्वं बगला भैरवी छिन्नमस्तका त्वमन्नपूर्णा वाग्देवी त्वं देवी कमलानया सर्वशक्तिस्वरूपा त्वं सर्वदेवमयी। আজকের কালীঘাট কেবল এক তীর্থস্থান নয়, তা হয়ে উঠেছে মহাতীর্থস্থান, যে স্থানে দেবী শ্যামা কালী রূপে পূজিত হন। পুরাণে কথিত আছে, সতীর 51 খণ্ডের মধ্যে তার দক্ষিণ পদের 4 অঙ্গুলি পতিত হয়েছিল নীলগিরি পর্বতের এক সমুদ্র তীরের সন্নিকটে। সেই স্থানে স্বয়ং মহাদেব নকুলেশ্বর ভৈরব রূপে সতীর দেহাংশকে রক্ষা করে চলেছিলেন এবং সেই শিলার উপাসনা করেছিলেন সাধক ব্রহ্মানন্দগিরি।
কি অপরূপ জ্যোতি! মা, মা, কি তুমি? এ তোমার কেমন লীলা মা! মা গো, মা, আমি যে তোমার দর্শন চাই মা, আমাকে দেখা দাও মা, দেখা দাও, দেখা দাও মা, না হলে আমি সমুদ্রের জলে প্রাণ বিসর্জন দেব।
ভয়ঙ্করী আমি উগ্ররূপা, কি বর চাইবি বল চা। আমি ভয়ঙ্করী আমি উগ্ররূপা, কি বর চাইবি বল চা। তরা কর তরা কর সময়ের সংকট, যা চাইবি বলে ফেল যা। তরা কর তরা কর সময়ের সংকট, যা চাইবি বলে ফেল যা। আমি ভয়ঙ্করী আমি উগ্ররূপা, কি বর চাইবি বল চা।
আমি ভয়ঙ্করী, আমি উগ্ররূপা, কি বর চাইবি বল চা। আমি ভয়ঙ্করী, আমি উগ্ররূপা, কি বর চাইবি বল চা। বলে ফেল বলে ফেল যা আছে মানসে তোর, করে ফেল প্রার্থনা। বলে ফেল বলে ফেল যা আছে মানসে তোর, করে ফেল প্রার্থনা। আমি ভয়ঙ্করী, আমি উগ্ররূপা, কি বর চাইবি বল চা। আমি ভয়ঙ্করী, আমি উগ্ররূপা, কি বর চাইবি বল চা।
মা, মা, তোমার এই ভয়ঙ্করী রূপে তো তোমায় আমি চাইনি মা। তুমি এমন রূপে দেখা দাও যাতে তোমায় নয়ন ভরে দেখতে পারি।
নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা। নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা। পাশনে রে ডর চেয়ে বর আমি যে তোর মা। পাশনে রে ডর চেয়ে বর আমি যে তোর মা। নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা। নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা। আমি এই শিলার ভিতর থাকবো দিনে রাতে, আমার মুখের দিকে চেয়ে তুই থাক না মেতে। আমি শিলার ভিতর থাকবো দিনে রাতে, আমার মুখের দিকে চেয়ে তুই থাক না রে মেতে। মেলনা রে চোখ ভুলে যা শোক আমি যে তোর মা। মেলনা রে চোখ ভুলে যা শোক আমি যে তোর মা। নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা। নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা।
জীবনে মরণে পাবি তুই আমার চরণ, যখন চাইবি প্রাণে তখন মিলবে যে শরণ। জীবনে মরণে পাবি তুই আমার চরণ, যখন চাইবি প্রাণে তখন মিলবে যে শরণ। পাসনে রে ডর চেয়ে বর আমি যে তোর মা, পাসনে রে ডর চেয়ে বর আমি যে তোর মা। নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা, নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা। পাসনে রে ডর চেয়ে বর আমি যে তোর মা, পাসনে রে ডর চেয়ে বর আমি যে তোর মা। নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা, নয়ন মেলে দেখবি যদি পরাণ মেলে চা।
মা, মা।
পুত্র ব্রহ্মানন্দ, এই স্থান অচিরেই সমুদ্র গ্রাস করবে। পূর্বে কালীক্ষেত্রে গঙ্গা তীরে নকুলেশ আমার অপেক্ষায় আছেন। আত্মারাম নামে এক ভক্ত অচিরেই তোমাকে সেখানে নিয়ে যাবে। তুমি আমাকে সেখানে স্থাপন করো।
এইভাবে সাধক ব্রহ্মানন্দের দ্বারা উদ্ধারিত আজকের এই মহাতীর্থ কালীঘাট, যেখানে দেবী স্বয়ং শ্যামা কালী রূপে পূজিত হন।